আসিফ নজরুলের যে পাংখা গজাইছে, তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে। আজকে হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছে তার পাংখা ছিঁড়া হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে ছয়ত্রিশ জুলাই, যেটা পাঁচই অগাস্ট। তাহলে বাংলাদেশের প্রথমবারের মতো নতুন স্বাধীনতার পূর্তি পালন কখন হবে? পাঁচই অগাস্ট হবে, ছয়ত্রিশ জুলাই হবে। আর সেটাকে আসিফ নজরুল করতেছে আটই অগাস্ট। আচ্ছা, আটই অগাস্ট কি তার বাপের কোনো খিচুড়ির দিন? খিচুড়ি খাইছিল সে? সেদিন এরা শপথ নিয়ে সরকার গঠন করেছিল। তাহলে সরকার গঠনের পূর্তিও পালন করা হবে নাকি হাসিনা পালিয়ে যাওয়ার পূর্তি পালন করা হবে? শহীদদের রক্তের দিবস পালন হবে নাকি এদের বিয়ে বাড়ির খাবার দাবারের দিবস পালন হবে? আটই আগস্ট তো এদের জন্য দ্বিতীয় বিয়ে বাড়ি ছিল, বিয়ে করছিল সেদিন। আসিফ নজরুলের কপাল খুলেছিল পাঁচই আগস্ট হাসিনাকে ছাত্র জনতা জীবন দেওয়ার কারণে, আর সে দ্বিতীয় বিয়ার বৈরাতি হয়েছিল আপনার আটই অগাস্ট। এখন সে পাঁচই অগাস্ট ভুলে গিয়েছে। ভুলে যায় নাই এই হারামজাদা, কিন্তু কোনো কিছু ভুলে যায় না। এই হারামজাদার মাথার ভিতরে প্রচুর জিরাপির পেস, তার মাথার ভিতরে এত জিরাপির পেস যে ছাত্র জনতাকে পর্যন্ত সে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিতর্কিত করে ফেলতেছে। ইদানিং দেখেন ছাত্র জনতা যারা এই শহীদ হয়েছে, শহীদদের সাথী সঙ্গী হয়েছে, তাদেরকে বিভিন্ন ক্রাইম দিয়ে বিভিন্ন কিছু দিয়ে এদেরকে বিতর্কিত করতেছে এই আসিফ নজরুল পরিকল্পিতভাবে। আমাদের কপাল খারাপ, আমাদের কপাল খারাপ, বাংলাদেশের মানুষের কপাল খারাপ। এই জন্য কপাল খারাপ বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাড়া ভালো একটি মাজাওয়ালা শক্তিশালী মানুষ আমরা উপদেষ্টায় পাই নাই। আমরা উপদেষ্টায় যে বুড়া চুরা চাচাদেরকে পেয়েছি, এরা মানুষ ভালো, মানুষ খারাপ না, কিন্তু আসিফ নজরুলের মতো বানরের সাথে চলার জন্য তারা উপযুক্ত না। আসিফ নজরুলের এই বানরের খেলা সাপ দিয়া দেখাইতে হয়, আর ওই সাপটা হইতো যদি না আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এখানে থাকতো, যদি না আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন থাকতো, তাহলে আসিফ নজরুলকে কত দানে কত চাউল দেখাইতে পারতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশে এই সময়ে এসে যেই যোদ্ধারা, যেই রিয়েল মানুষরা, যেই দেশপ্রেমী মানুষরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কথা ছিল, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় নাই। আসিফ নজরুলের মতো ভারতের বানানো দ্বিতীয় হাসিনার হাতে আমাদের ক্ষমতার বেশির অংশ।
আইন অঙ্গনটার ভিতরেই তো সব পেজ কি ভাই, সব পেজ লাগাই রাখছে আইন অঙ্গন দিয়া। এই আইন অঙ্গন দিয়ে বাংলাদেশের মাঝে একটা ডিভাইডেশন, সে এখন হাসিনাকে আনার জন্য, হাসিনার লোকদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, আগেই ভালো ছিলাম মানুষ বলার জন্য এই ব্যবস্থাপনাগুলা করছে। তো আমি বলবো আসিফ নজরুল সাত দিন চূড়া চুরি করে একদিন চূড়া ধরাত পড়ে, আর যেদিন ধরাত পড়ে সেদিন পাবলিক কি করে, তেল সরিষার তেল মাইখা চূড়া কিন্তু চুরি করতে আসে। আর এই সরিষার তেলের উপরে পাবলিক যখন মানে হাড্ডি মাংস গুঁড়া করে, তখন কিন্তু সরিষার তেল তাকে রক্ষা করতে পারে না। তো তোমাকেও কিন্তু বাংলাদেশে মানুষ রক্ষা করবে না, তোমাকে রক্ষা করার মতো কেউ নাই তোমার পাশে। তুমি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি না, শুধুমাত্র শিক্ষক ছিলা আর ওই একটু পণ্ডিতের ঘরের পণ্ডিত হয়েছ, এছাড়া আর কোনো তোমার শয়তানির পণ্ডিতি সবাই বুঝে, বাংলাদেশের দশ বছরের শিশু ছেলেও বুঝে তোমার পণ্ডিতি। তাই তোমার এই পণ্ডিতি বাদ দিয়ে ভালো হয়ে যাও, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না। কারণ তোমার মতো আসিফ নজরুল বহু এমপি মন্ত্রীরা এখন জেলখানার কারাগারে। হাসিনার বড় বড় সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশকে দিন আর রাত বানাই ফেলতো, যে বড় বড় হুঙ্কার দিত, সব কিন্তু পিঞ্জিরার ভিতরে। যেদিন তোমার ক্ষমতাটা চলে যাবে, এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আজকা যে হুঙ্কার দিয়েছে, এই হুঙ্কারে তোমার কিন্তু খবর আছে। কারণ হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম বিরোধী দলে থাকুক আর সরকারি দলে থাকুক, এমপি থাকুক আর বাইরে থাকুক, রাজনীতির মাঠে চব্বিশের মানে চব্বিশের নেতা হিসাবে এরাই থাকবে, আর কেউ চব্বিশ সালের নেতা হিসাবে দাবি করলে কাজ হবে না। হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম শুধু চব্বিশ নয়, বাকি যতদিন বেঁচে থাকবে বাংলাদেশের আগামী দিনের একটা বড় মাপের বড় মাপের দেশপ্রেমী কাণ্ডারি হবে। তাই হাসনাত আবদুল্লাহ যেহেতু আজকে হুঙ্কার দিয়েছে, সারজিস আলম যেহেতু হুঙ্কার দিয়েছে, এইটা সাব ছয়ত্রিশ জুলাই পাঁচই আগস্টেই হবে, আটই অগস্টে হবে না। আমরা বলে দিতে চাই প্রবাস থেকে যে এটা পাঁচই অগাস্টই হবে, এটা আটই অগাস্ট হবে না। তুমি ভুলা বালা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বোঝাতে পারবা না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কানে ইতিমধ্যে বিষয়টা চলে গিয়েছে। আসিফ নজরুল, তুমি সোজা হয়ে যাও। সাপ কিন্তু মরার পরে সোজা হয়, তুমি মরার পরে সোজা নও, আগেই সোজা হয়ে যাও, না হলে তোমার জন্য শনি আছে সামনে।